রোমানিয়াতে টিভি ফ্রিজ এবং টিভি ফ্রিজ, তারপরে এই ইসের দোকানগুলো কীরকম হয়ে থাকে। ফ্রিজ দেখতেই পেরেছেন, এখানে ফ্রিজ আছে, এখানে আছে ওয়াশিং মেশিন আর কি ইলেকট্রিক দোকানগুলো কীরকম হয়ে থাকে সেটাই দেখালাম আপনাদেরকে। টিভি, এখানে রয়েছে ওয়াশিং মেশিন, দেখতেই পেরেছেন একটা ওয়াশিং মেশিন আছে। কিন্তু কত বড় আর কি শপিং মল আর কি, আপনার শুধু ইলেকট্রিক জিনিস। এখানে ওভেন আছে, মাইক্রো ওভেন সহ যাবতীয় জিনিসপত্র আছে কিন্তু এখানে দেখতেই পেরেছেন। এই যে ওভেন, মাইক্রো ওভেন, অনেক কিছুই রয়েছে। আপনাদের পানির পট 49 লেই, 1000 টাকা প্রায়। প্রচুর জিনিসপত্র। ইলেকট্রিক রাইস কুকার আছে কিন্তু প্রচুর পরিমাণে। এই যে রাইস কুকার দেখতেই পেরেছেন প্রিয় বন্ধুরা, বিভিন্ন মডেলের। এরকম একটা রাইস কুকার তো আমাদের আছেই। এটার দাম কত? 250 লেই, তো বললো 500 লেই, 250 লেই মাত্র। রাইস কুকার সব বিভিন্ন ব্লেন্ডার ট্যালেন্ডার অনেক কিছুই আছে। এরকম একটা আছে আমাদের বাসায়, 250 লেই মনে হচ্ছে। এখানে কিন্তু কফিও আছে এবং কফি মেশিনও আছে, দেখতে পেয়েছেন আপনারা প্রিয় বন্ধুরা, বিভিন্ন মডেলের কফি মেশিন। দাম কেমন এগুলার? 30, 40, 35,000 টাকার মতো আর কি। এটা 40,000। বিভিন্ন দামের আছে কফির মেশিন। এটা 12,000, 13,000। এখানে ল্যাপটপ রয়েছে আসুসের, 3900, 4000 লেই আর কি। 4000 লেই হইলে, 4000 হইলে 1 লাখ টাকা আর কি বাংলাদেশের। 4000, 1 লাখ, 1 লাখ, এটা 1 লাখ টাকা, এটা 1 লাখ, এটা লোক, এটাও 1 লাখের উপরে আছে। ল্যাপটপগুলো আপনাদেরকে দেখালাম রোমানিয়াতে 1 লাখের উপরে দাম আছে। এটার দাম আছে 70,000। আসুস, এটা কিন্তু আসুসের। এটা হলো এমএসআই এর দাম একটু কম আছে, কিন্তু 1 লাখের কাছাকাছি আর কি, বুঝতে পারলাম আর কি। রোমানিয়াতে ল্যাপটপের ভালোই দাম।